এশিয়া কাপ ফুটবল 2027 বাছাই পর্ব তৃতীয় রাউন্ডের সময়সূচি ম্যাচ ডে ১। তৃতীয় রাউন্ডে ২৪টি দলকে ৬টি গ্রুপে ভাগ করা হয়েছে। প্রত্যেক গ্রুপের শীর্ষস্থানীয় দলটি 2027 সালের এশিয়া কাপ ফুটবলে খেলার সুযোগ পাবে। উল্লেখ্য, বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় রাউন্ডের উত্তীর্ণ ১৮টি দল সরাসরি 2027 এশিয়া কাপে খেলবে। মোট দল সংখ্যা হবে ২৪টি। এটি অনুষ্ঠিত হবে সৌদি আরবে। বাছাই পর্বে বাংলাদেশ এবং ভারত একই গ্রুপে পড়েছে এবং ম্যাচ ডে একেই এই দুই দল মুখোমুখি হবে। দেখে নিন সময়সূচি। প্রথমেই দেখে যাওয়া যাক কোন দল কোন গ্রুপে পড়েছে। গ্রুপ এতে খেলবে তাজিকিস্তান, ফিলিপাইন, মালদ্বীপ এবং পূর্ব তিমুর। গ্রুপ বিতে খেলবে লেবানন, ইয়েমেন, ভুটান এবং ব্রুনেই। গ্রুপ সিতে খেলবে ভারত, হংকং, সিঙ্গাপুর এবং বাংলাদেশ। গ্রুপ বিতে খেলবে থাইল্যান্ড, তুর্কমেনিস্তান, চীনা তাইপে এবং শ্রীলঙ্কা। গ্রুপ ইতে খেলবে সিরিয়া, আফগানিস্তান, মিয়ানমার এবং পাকিস্তান। গ্রুপ এফে খেলবে ভিয়েতনাম, মালয়েশিয়া, নেপাল এবং লাওস। এশিয়া কাপ ফুটবল 2027 বাছাই পর্ব তৃতীয় রাউন্ডের ম্যাচ ডে ১-এর সময়সূচি দেখে নিন। বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের খেলা শুরু হবে ২৫ মার্চ মঙ্গলবার। বাংলাদেশ সময় বিকেল ৪টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে চীনা তাইপে এবং তুর্কমেনিস্তান। বাংলাদেশ সময় বিকেল ৪টা ৩০ মিনিটে গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে মিয়ানমার এবং আফগানিস্তান। ২৫ মার্চ মঙ্গলবার বাংলাদেশ সময় বিকেল ৫টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে তাজিকিস্তান এবং পূর্ব তিমুর। গ্রুপের অপর ম্যাচে মুখোমুখি হবে ফিলিপাইন এবং মালদ্বীপ। সময় এখনো নির্ধারিত হয়নি। ২৫ মার্চ মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ভুটান এবং ইয়েমেন। সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে সিঙ্গাপুর এবং হংকং। ২৫ মার্চ মঙ্গলবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে গ্রুপ ডির ম্যাচে মুখোমুখি হবে থাইল্যান্ড এবং শ্রীলঙ্কা। সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে ভিয়েতনাম এবং লাওস। ২৫ মার্চ মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে গ্রুপ সির ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং বাংলাদেশ। খেলাটি অনুষ্ঠিত হবে ভারতের শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। রাত ৮টায় গ্রুপ এফ এর ম্যাচে মুখোমুখি হবে মালয়েশিয়া এবং নেপাল। ২৫ মার্চ মঙ্গলবার দিবাগত রাত ১২টায় গ্রুপ ইর ম্যাচে মুখোমুখি হবে সিরিয়া এবং পাকিস্তান। দিবাগত রাত ১২টা ৩০ মিনিটে গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে লেবানন এবং ব্রুনেই। এর মাধ্যমেই ম্যাচ ডে ১-এর খেলা শেষ হবে। এশিয়া কাপ বাছাই পর্বের ম্যাচ ডে ২-এর খেলা অনুষ্ঠিত হবে এবছরই ১০ই জুন। যথাসময়ে সময়সূচি আমাদের চ্যানেলেই পাবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।